হ্যালো, আসসালামু আলাইকুম। Zakia Chowdhury আছে আপনাদের সাথে নতুন একটা ব্লগে স্বাগত। দেখতেই পারছেন লাল শাক ভাজি করে নিচ্ছি। সো আজকের খাবার হচ্ছে আমার লাল শাক ভাজি অ্যান্ড হচ্ছে দেশি মুরগ। সো আমি আগে একটা video আপলোড করেছিলাম লাউ দিয়ে, মিষ্টি লাউ দিয়ে দেশি মুরগ। এটা অনেক রিচ পেয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা অনেকেই অনেক কমেন্টস করেছেন, অনেক সাধুবাদ জানিয়েছেন আমার এই ভিডিওতে। সো সেম ওইরকমই এখন আরেকটা video আমি আপলোড করছি, দেশি মুরগির চামড়া দিয়ে আলু রান্না করব। সো এটা অনেক ইয়াম্মি হয় গাইজ, আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। আর যে কোনো মুরগির চামড়া তো খাওয়া যায় না, দেশি মুরগির চামড়া হলে খাওয়া যায়, আসলে ফার্মের মুরগি তো খাওয়াই যায় না। তো এখন হচ্ছে আমি দেশি মুরগিটা হচ্ছে মাখিয়ে বসিয়ে দিব। আর এখানে আমাকে হেল্পিং হ্যান্ড হচ্ছে আমার মর্জিনা। সো আমি আগেও আপনাদেরকে দেখিয়েছিলাম আমার মর্জিনাকে। সো ও আমাকে হেল্প করছে মাখিয়ে রান্না বসাবো। আর অনেক ইয়াম্মি হয় মাখিয়ে রান্না করলে আমার মতে। সো আপনাদের কেমন লাগে আমি জানি না, আমি দুইভাবেই রান্না করি, বাগার দিয়েও রান্না করি, আবার মাখিয়েও রান্না করি। বিশেষ করে দেশি মুরগির চামড়াটা আমি হচ্ছে বাগার দিয়ে রান্না করেছি, আলহামদুলিল্লাহ অনেক টেস্ট হয়েছিল, আমার বাচ্চারা খুব পছন্দ করেছে। আসলে সব মুরগির চামড়া তো বাচ্চাদের খাওয়ানো যায় না, সো ট্রাই করি দেশি মুরগিটা বাসায় আসলে ওই চামড়াটা রেখে খাওয়ানোর। সো এক একদিন আমি এক একভাবে রান্না করে দিই আমার বাচ্চাদের, একদিন মিষ্টি লাউ দিয়ে, একদিন আলু দিয়ে, ওরা পছন্দ করে। আর এখানে হচ্ছে আমি সব মশলা একসাথে দিয়ে মাখিয়ে ম্যারিনেট করে দেন হচ্ছে বসিয়ে দিব। অল্প আছে, মুরগ থেকে পানি বের হবে আর ওই পানি দিয়ে হচ্ছে মুরগটা সিদ্ধ হবে। তারপরও অনেক সময় লেগেছিল, যেহেতু এটা দেশি মুরগ অনেক শক্ত থাকে, হার্ড চিকেন যাকে বলে। সো দেখতেই পারছেন মর্জিনা অনেক মনোযোগ দিয়ে মাখিয়ে নিচ্ছে মুরগটা, আলহামদুলিল্লাহ। আসলে আমি যাকেই পাই সেই হচ্ছে মনোযোগ দিয়েই কাজ করে, আমাকে অনেক হেল্প করে, আমার ভালো লাগে ওদেরকে। তো দেখতেই পারছেন অল্প একটু পানি দিয়ে আমি এটা দমে দিয়ে দিব, অল্প আছে রেখে দিব, এটা হতে থাকবে। আর অন্য পাশে আমার সেই চামড়া তরকারিটাও হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমি আলুটা অ্যাড করে দিব। আর এটা অনেক টেস্ট হয়, আপনারা একবার ট্রাই করে দেখবেন। সো গাইজ, আমি প্রতিদিনের রান্না যা রান্না করি আমার বাসায় তাই হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করি। অনেকেই প্রশ্ন করেন আমি এত খাবার কি করি, বাট এগুলা হচ্ছে আমার রেগুলার খাবার, দুপুরে বা রাতে যা রান্না হয় তাই হচ্ছে শেয়ার করি, এগুলা আলাদাভাবে কোনো রান্না করা হয় না।
সো এই তো দেখতেই পারছেন, ভালো করে আমি ভুনে নিয়ে এখন আলুটা অ্যাড করে দিচ্ছি। আমি রিকমেন্ড করব একবার হলেও আপনারা এটা ট্রাই করবেন বাসায়, অনেক টেস্টি হয় এই খাবারটা, আলহামদুলিল্লাহ। আর অন্য পাশে আমার হার্ড চিকেনটাও হয়ে গেল। সো এই তো আমাদের দুপুরের খাবার এগুলাই ছিল। আপনাদের কি ছিল বা আপনারা এরকম খান কিনা অবশ্যই আমাকে জানাবেন। আমার রান্নাগুলা কেমন লাগে, কালারটা কেমন আসে তাও জানাতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্টস আমাকে অনেক ইন্সপায়ার করে। সেদিনের সেই তরকারিটা অনেক রিচ পেয়েছে, আপনারা অনেক সাড়া দিয়েছেন, তার জন্য আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। আসলে আপনারা না থাকলে আমি বারবার বলি আমি কিছুই না। সো দেখতেই পারছেন আমি লাস্ট ফিনিশিংয়ে ধনেপাতা দিয়ে এটা নামিয়ে ফেললাম। দেখতেই অনেক ডেলিশিয়াস লাগছে। সো আপনারা ভালো থাকবেন। আমার নেক্সট video আসা পর্যন্ত I hope আপনারা আমার সাথে থাকবেন। আমার রান্নাগুলা কেমন লাগে, আমার কথাগুলা কেমন লাগে অবশ্যই জানাতে ভুলবেন না। আর বেশি বেশি করে আপনাদের থেকে আমি শেয়ার চাই, কমেন্টস চাই। সো দেখতেই পারছেন আমার ফাইনাল লুক তরকারি, আলহামদুলিল্লাহ। এখন হার্ড চিকেনের ফাইনাল লুকটা দেখাবো। সুবহানাল্লাহ, অনেক সুন্দর লাগছে তাই না? সো গাইজ ভালো থাকবেন, দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Bye till then.